Hare Ram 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 Hare Hare. Krishna.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
লাগবে না।
বসো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna. অনেক বললাম না, মন্দির চালাতে গেলে আপনার তিন হাজার টাকা কারেন্ট বিল আছে, ও কি দিয়ে আছে। তারপরে মন্দিরে কিছু আয় উন্নতির দরকার, আপনি ওই তিন চার বাড়ি করে করলে হবে?
আপনাদের এটা আন্তর্জাতিক ইয়ার থেকে তো আসে, ওদের ফান্ডের থেকে আসে না?
আন্তর্জাতিক এগুলো শেরপুরের টাকা, ওগুলো কোনো ফান্ড নাই, আমাদের কোনো ফান্ড নাই।
আসে
শেরপুরের কালেকশন শেরপুরের মন্দির, আমাদের বগুড়ার
তাই
এদিকে যাও, এদিকে
কালেকশন ইয়েস।
শেরপুরের কালেকশন শেরপুরের মন্দির। আমি তো জানি এগুলো বাইরে থেকে ফান্ডে আসে, ইসকন মন্দির তো মানে তো তাই, গোটা
আপনি তো জানলে হবে না, আপনার
কিন্তু
বাংলাদেশেরই তো তাই হয়।
আপনি কি জানেন ইসকনের সম্পর্কে কি জানেন?
বাজারের কথা প্রচার আপনাদের বেতনও আছে, আপনাদের বেতনও আছে।
হ্যাঁ, আমাকে দশ পয়সা বেতন নাই,
বেতন বেতন দিলে পরে মন্দির রাখবে, ওই বিয়ে করেন কেন, তারপরে কবিতা ভাড়া নিয়ে থাকো, সংসার চালাও।
কত বেতন লাগে আপনার?
দাদা
বাইরে থেকে বাইরে থেকে অনেক কিছু শোনা যায়।
না, আমার এটা ধারণা ছিল এটা আন্তর্জাতিক, তো এটা হ্যাঁ
আন্তর্জাতিক শুনেন সিস্টেম কেমন, বগুড়া মন্দির বগুড়ার যে এরিয়া সেই এরিয়া বগুড়া মন্দির চলবে, শেরপুর শেরপুরের এরিয়া, সিরাজগঞ্জ সিরাজগঞ্জ এরিয়া, কেউ কাউরে নির্দেশ
এইভাবে নির্দেশ।
ঠাকুরজি আরেকটু দেখ, ঠাকুরজি এটা খাই খুবই ভালো।
বলতে সব সব মন্দিরে এভাবে চলবে, তার এলাকা নিয়ে সে উন্নতি করবে, এটা সিস্টেম।
মিষ্টি হয়নি? আমি তো।
খুবই ভালো হয়েছে।
হ্যাঁ দিব, কালো না সাদা?
খালকে দিতে খালে কখন পায়ের তলে পড়ে
হ্যাঁ।
তাহলে।
পড়বি, কাটে দিবি পা।